আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনাটি এমন একটি বিষয় নিয়ে যা কিয়ামতের দিনের অন্যতম ভয়াবহ এবং গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা, মানুষের অঙ্গ-প্রত্যঙ্গ কথা বলবে। আমরা দুনিয়াতে ভাবি যা কিছু করি তা শুধুই আমরা জানি, অন্য কেউ জানে না। কিন্তু কিয়ামতের দিনে কোনো গোপনতা গোপন থাকবে না। মানুষের হাত, পা, চোখ, কান, জিহ্বা, এমনকি চামড়াও কথা বলবে এবং তার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। এই দিনের বিবরণ কুরআন ও হাদিসে বারবার উল্লেখ করা হয়েছে, যাতে মানুষ সচেতন হয় এবং আল্লাহর কাছে ফিরে আসে। কুরআনে আল্লাহ বলেন, সেদিন তাদের জিহ্বা, হাত ও পা তাদের কর্মের সাক্ষ্য দেবে। আবার আরেক জায়গায় বলা হয়েছে, মানুষের চামড়া কথা বলবে, আর যখন তারা তাদের চামড়াকে বলবে কেন কথা বললে, তখন চামড়া উত্তর দেবে, আমাদেরকে কথা বলিয়েছেন সেই আল্লাহ, যিনি সবকিছুকে কথা বলার ক্ষমতা দিয়েছেন। এই দৃশ্য কল্পনা করলেই শরীর শিহরিত হয়ে ওঠে। দুনিয়াতে আমরা নিজের অঙ্গপ্রত্যঙ্গকে নিজের ইচ্ছামতো ব্যবহার করি, কখনো ভালো কাজে, কখনো খারাপে। কেউ মনে করে চোখ দিয়ে যা দেখি শুধু আমরা জানি, হাত দিয়ে যা করি শুধু আমরা জানি, জিহ্বা দিয়ে যা বলি তা খুব সহজেই ভুলে যায়। কিন্তু কেয়ামতের দিনে এই অঙ্গগুলো আর আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। সেদিন আল্লাহ এগুলোকে এমনভাবে শক্তি দেবেন যে প্রতিটি অঙ্গ নিখুঁতভাবে বলে দেবে আমরা কি করেছিলাম। কোনো অজুহাত, কোনো অস্বীকার, কোনো মিথ্যা সেদিন গ্রহণযোগ্য হবে না। কেয়ামতের দিন মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে, আর তখন সে নিজের দুনিয়ার কর্মের পক্ষে যুক্তি দেখাতে চাইবে। মানুষ বলবে, আমি তো এমন কোনো পাপ করিনি। তখন আল্লাহ তার মুখে সিল মেরে দেবেন, যাতে সে আর কিছু বলতে না পারে। এরপর তার হাত পা কথা বলা শুরু করবে। হাত বলবে, আমি এই কাজ করেছি। পা বলবে, আমি ওই দিকে হাঁটতাম। চোখ বলবে, আমি হারাম দৃশ্য দেখেছি। কান বলবে, আমি গীবত শুনেছি। জিহ্বা বলবে, আমি মিথ্যা বলেছি। এমনকি চামড়াও সাক্ষ্য দেবে মানুষের পদচিহ্নের উপর ভিত্তি করে। এই সত্যতা অস্বীকার করার কোনো সুযোগই থাকবে না। সেদিন হবে ন্যায় বিচারের দিন, যেখানে প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি আচরণ স্পষ্টভাবে প্রকাশ পাবে। কোরআনে আরও বলা হয়েছে যে সেদিন মানুষ বিস্মিত হয়ে বলবে, এ কি, এই অঙ্গগুলো কিভাবে কথায় রূপ নিতে পারে? তখন অঙ্গপ্রত্যঙ্গের উত্তর হবে, আল্লাহ আমাদেরকে সেই ক্ষমতা দিয়েছেন যিনি সমস্ত জিনিসকে বলার ক্ষমতা দিতে পারেন। আল্লাহর পক্ষ থেকে সবকিছুই সহজ। দুনিয়াতে তিনি আমাদেরকে স্বাধীনতা দিয়ে পরীক্ষা করেছেন, কিন্তু কিয়ামতের দিন আর কোনো স্বাধীনতা থাকবে না। সেদিন শুধু সত্য কথা প্রকাশ পাবে। এই ঘটনার মাধ্যমে আল্লাহ সবাইকে জানিয়ে দেবেন যে মানুষ যা করেছে তা কোনোদিনই হারিয়ে যায় না। প্রতিটি কাজ মাহফেজে কিরামিন কাতিবিন ফেরিস্তারা লিখে রাখে এবং অঙ্গগুলো সেই কর্মের নিঃশব্দ সাক্ষী হয়ে থাকে। মানুষ তখন অনুশোচনায় ভেঙে পড়বে। পাপীরা বুঝবে দুনিয়াতে তারা যা করেছিল তার গুরুতর পরিণতি এখন তাদের সামনে এসেছে। যখন নিজের হাত নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তখন মানুষ কোথায় লুকাবে? যখন নিজের চামড়া বলবে, তখন মানুষ কাকে দোষ দেবে?
কিয়ামতের দিনে আল্লাহ কাউকে বিন্দুমাত্র অন্যায় করবেন না, বরং মানুষ নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তার কর্মের মাধ্যমে। এই বিষয়ের আলোকে আমাদের জীবনে একটি বাস্তব শিক্ষা লুকিয়ে আছে। আমরা বুঝতে পারি আমাদের প্রতিটি কাজ রেকর্ড হচ্ছে এবং আমাদের অঙ্গ-প্রত্যঙ্গ আমাদের কর্মকে ধারণ করছে। আমরা চাই বা না চাই, সেদিন এগুলো কথা বলবেই। তাই আজই আমাদের উচিত নিজেদের কার্যকলাপ সংশোধন করা, চোখকে হারাম থেকে বাঁচানো, জিহ্বাকে গীবত, মিথ্যা, অপবাদ থেকে রক্ষা করা, হাতকে জুলুম থেকে বিরত রাখা, পা যেন ভুল পথে না যায় সেদিকে নজর দেওয়া। পাপ থেকে বাঁচার শ্রেষ্ঠ পথ হল আল্লাহর প্রতি সচেতনতা বা তাকুয়া তৈরি করা। যতক্ষণ মানুষ আল্লাহর ভয় রাখে, ততক্ষণ সে বুঝতে পারে যে প্রতিটি অঙ্গ তার আমানত। দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী, কিন্তু কিয়ামতের শাস্তি চিরস্থায়ী। যে মানুষ আজ নিজেকে হিসাবের জন্য প্রস্তুত করবে, আল্লাহ তার হিসাব সহজ করবেন। আর যে মানুষ দুনিয়াতে নিজের উপর জুলুম করে যাবে, তার অঙ্গ প্রত্যঙ্গই নিজেই তার বিচার করবে। প্রিয় দর্শক, কিয়ামতের দিন অঙ্গ প্রত্যঙ্গের কথা বলার এই বাস্তবতা আমাদের সামনে এমন এক আয়না তুলে ধরে, যেখানে আমরা আমাদের জীবনের প্রকৃত চিত্রটি দেখতে পাই। আজই নিজেকে ঠিক করা, নিজেকে বদলানো এবং আল্লাহর কাছে ফিরে আসাই একমাত্র পথ। আখিরাত সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের final hour call চ্যানেলটি SUBSCRIBE করুন।